Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটিতে তেমন কোনো মুভমেন্ট না হলেও ব্রডার মার্কেটে কিন্তু ভালো সেলিং হয়েছে এবং তার পেছনের যে কারণটা হচ্ছে সেটা কিন্তু আলাদা। কেন আজকে হঠাৎ করে এইভাবে নিফটিকে একটা জায়গায় ঠিক রেখে, বিশেষ করে এইচডিএফসি ব্যাংক এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে ঠিক রেখে ব্রডার মার্কেটে কিন্তু প্রচুর সেলিং হয়েছে, যাতে কেউ বুঝতে পারেনি যে কি বলে নিফটি মানে এত কম পড়লেও কিন্তু সবার পোর্টফোলিও আজকে রেড ছিল। যাই হোক, নিফটি চব্বিশ হাজার সাতশো তিরানব্বই উনিশ পয়েন্ট নিচে কিন্তু ক্লোজিং হয়েছে। ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার পাঁচশো সাতাত্তর দুশো একান্ন পয়েন্ট নিচে ক্লোজিং। ডিআইআই ডেলি বাইং করছে, আজকেও বাইং করেছে অল্প তিনশো ছেষট্টি কোটি, আর এফআইআই এক হাজার আট কোটি টাকার বাইং করেছে। এবার মূল লজিকটা হচ্ছে কি ফ্রেন্ডস, দেখুন, একদিন ধরে ইরান এবং ইসরায়েলের ওয়ার যেটা চলছে নাও, এখন কিন্তু ওটা একটা নির্ণায়ক দিকে যাচ্ছে। নির্ণায়ক দিকটা কি, মোটামুটি ইসরায়েল বেশ কিছুটা ইরানের কোমর ভেঙে দিয়েছে, কিন্তু মেন যেটা অবজেক্টিভ সেটা হচ্ছে দুটো। এক, ইরানকে নিউক্লিয়ার মানে এনরিচ করতে দেবে না, ঠিক আছে। দুই হচ্ছে আজ থেকে প্রায় মানে ছেচল্লিশ সাতচল্লিশ বছর আগে ইরানে কিন্তু বর্তমান যে খামেনি আছে এ এ হচ্ছে ক্ষমতা এসেছিল এদের ইয়ে একতরফাভাবে। তো এই রেজাইমকে চেঞ্জ করা, দুটো জিনিস চেঞ্জ করাটাই হচ্ছে মূল অবজেক্টিভ। এবং ইরানের যে নিউক্লিয়ার এনরিচমেন্টটাকে টোটালটা নষ্ট করতে গেলে কিন্তু বাংকার বাস্টার বোম লাগবে আমেরিকার। তাই আমেরিকা কিন্তু যুদ্ধে জড়াচ্ছে এখনো, মানে হয়তো আজকে রাত্রের মধ্যেই বড় কোনো অ্যাকশন হলেও হয়ে যেতে পারে, ঠিক আছে, কারণ কি এটাকে দীর্ঘায়িত করবে না। তো সেক্ষেত্রে একটা কে কোনো নতুন করে ইরানের পক্ষে কেউ এসে দাঁড়াবে কিনা, চীন বলছে কিছু কিন্তু not actively participating, বা রাশিয়াও বলছে আমরা ইরানের পক্ষে, কিন্তু সিচুয়েশনটা এখনো পর্যন্ত মনে হয় না যে আজকে ইউএস এবং ইসরায়েল একসঙ্গে মিলে যখন এই পার্টিসিপেশনটা করবে তাতে কিন্তু একটা বড় অ্যাক্টিভিটি দেখা যাবে জিওপলিটিক্যাল সিনারিওতে। তো এটাকে বেশ কিছুটা অ্যান্টিসিপেট করে, প্লাস ক্রুডের প্রাইস কিন্তু আটাত্তর ডলারের কাছাকাছি এসে গেছে। এর পেছনেও একটা কারণ আছে, সে কারণটা আমরা ভিডিওর আগামী পর্যায়ে বলবো। তো এই সমস্তকে কেন্দ্র করে কিন্তু আজকে মার্কেটে কিন্তু একটা বড় প্রফিট বুকিং হয়েছে, লোকেরা কিন্তু ভালোই বিক্রি করে গেছে ব্রডার মার্কেটে। অন্যদিকে কালকে এফওএমসি অর্থাৎ ফেডারেল রিজার্ভের মিটিং হচ্ছিল। এবারে সেই মিটিংয়ের যে আউটকাম, ফেড কিন্তু রেট কাট করেনি, যে চার দশমিক পাঁচ ছিল সেই চার দশমিক পাঁচই আছে। কি বলছে Fed? U S Federal Reserve decided to leave the policy rate unchanged for the fourth consecutive time, keeping the upper bound at four point five percent, বর্তমানে ফোর। কিন্তু তিনি বলছেন it also maintained its projection for a fifty basis point rate cut within this year, means আগামী ছ মাসের মধ্যে তারা কিন্তু আরো ফিফটি পয়েন্ট রেট কাট করবে। এবং প্রেস কনফারেন্সে কলিন পাওয়াল অর্থাৎ ফেডের ফেড চেয়ারম্যান তিনি যেটা বলছেন যে he is worried about stagflation. Stagflation মানে কি? ইনফ্লেশন বাড়বে, জব কমবে, জিডিপি কমবে, তো সবকিছু একসঙ্গে চলে আসাটা হচ্ছে স্ট্যাগফ্লেশন। সুতরাং তিনি বর্তমানে রেট কাট থেকে একটু দূরে থাকতে চাইছেন। সুতরাং মানে ফেডারেল রিজার্ভের যদি কালকে কোনো পজিটিভ কিছু হতো তাহলেও হয়তো মার্কেট কিছুটা এনার্জি পেত, কিন্তু সেক্ষেত্রে মার্কেট তেমন কোনো এনার্জি পায়নি ফেডারেল রিজার্ভের কাছ থেকে। কিছু আগে যেটা বলেছিলাম যে ক্রুডের ব্যাপারে, এই যে যদি আমেরিকা ইনভলভ হয়ে যায় ইরানে, তাহলে কিন্তু এর আগেও আমি বলেছিলাম স্ট্রেট অফ হরমুজ অর্থাৎ একটা ক্যানেল টাইপের আছে, যে ক্যানেল দিয়ে কিন্তু ইউরোপ এবং আমেরিকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে বিজনেস চলে, যাতায়াত করে। এবারে যদি মানে আমেরিকা যুক্ত হয়ে যায়, ইরান যেটা বলছে যে আমরা সেই জায়গাটাকে বন্ধ করে দেবো, সেটা যদি মানে এই বিজনেসের জন্য বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু একটা হিউজ ক্রাইসিস দেখা যাবে। সেল পিএলসি যে হচ্ছে one of the world largest trader of oil and gas has warned that any disruption in the Strait of Hormuz due to the escalating conflict between Israel and Iran could have serious consequences for global trade. Chief Executive Officer Wael Sawan said Shell has contingency plan in place in case flows from the region are hit. Contingency plan কিছু কাজ হবে, কিন্তু যেটা নর্মাল ভাবে চলছিল তাতে কিন্তু হিউজলি এফেক্ট হবে। ক্লিয়ার? নেক্সট যেটা হচ্ছে Tata Power. ফ্রেন্ডস, আমি বুঝতে পারছি না আপনারা বুঝতে পারছেন কিনা যে Tata Power যেভাবে মানে যে গতিতে সারা ভারতবর্ষ জুড়ে বিজনেসটা বাড়াচ্ছে, সেটাকে আপনারা অনুধাবন করছেন কিনা। আমি কেন বলেছি যে এসআইপি করা যেতে পারে টাটা পাওয়ারে। Tata Power উড়িষ্যাতে কি করেছে তারা, এই যে পিএম সূর্যঘর, এই যে প্রজেক্টটা তারা প্রায় তিন লক্ষ বাড়িতে দেওয়ার ব্যাপারে পরিকল্পনা করেছে এবং সেই যে এই যে প্রজেক্টটা সেটাকে বাস্তবায়িত করার জন্য সেটাকে একটা মানে রেসিডেন্সিয়ালরা যাতে একটা মিনিমাম কস্টে সেটাকে শুরু করতে পারে তার জন্য তারা একটা প্ল্যান এনেছে। কি সেটা? Residents can install solar system with minimal upfront investment. Initially তাকে কেবলমাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকা পে করতে হবে এক কিলো ওয়াট ফেসিলিটির জন্য, চার হাজার নশো নিরানব্বই দু কিলো ওয়াটের জন্য, সাত হাজার নশো নিরানব্বই তিন কিলো ওয়াটের জন্য। This initiative will help household turning solar adoption from an aspiration into an economically viable option, Tata Power C E O and M D Praveer Sinha said. অর্থাৎ তারা কিন্তু এই যে মার্কেটটাকে ক্যাপচার করছে, এই ফুল মার্কেটের মেনটেন্যান্স থেকে শুরু করে এভরিথিং কিন্তু ইন ফিউচার Tata Power করবে। সুতরাং মানে কি টাটা পাওয়ারকে শেয়ারটাকে কিন্তু লক্ষ্য রাখবেন, আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে it will be a multibagger share from my point of view. সুতরাং এই শেয়ারটাকে আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। Vadhavan port project, Vadhavan port project এটা হচ্ছে বোম্বেতে, ঠিক আছে, নর্থ অফ মুম্বাই। এরা প্রায় তিরিশ হাজার কোটি টাকা মার্কেট থেকে তুলছে এবং এই প্রজেক্টটা এর মধ্যে আছে কে না জওহরলাল নেহরু পোর্ট অথরিটি, যারা প্রায় seventy four percent stake hold করে আছে এবং Maharashtra Maritime Board owns the remaining ছাব্বিশ পার্সেন্ট। এই দুজনে মিলে প্রায় তিরিশ হাজার কোটি টাকা মার্কেট থেকে তোলার ব্যাপারে ভাবনা চিন্তা করছে এই মানে পোর্টটাকে বাস্তবায়িত করার জন্য। এবং যে টাকাটা তুলবে তারা সেটা প্রায় পনেরো থেকে কুড়ি বছরের লোনে তুলবে, মানে সফট লোনে। They are considering onshore and offshore market to raise the fund. সুতরাং একটা বড় প্রজেক্ট বাস্তবায়িত হতে যাবে। ফ্রেন্ডস, এইচডিএফসি ব্যাংকের মানে একটা সাবসিডারি এইচডিবি ফাইন্যান্সিয়াল, তারা কিন্তু আইপিও কিন্তু খুব তাড়াতাড়ি আগামী দু তিন সপ্তাহের মধ্যে কিন্তু মার্কেটে তারা আইপিও নিয়ে আসতে চলেছে এবং যে আইপিওর ভ্যালুটা প্রায় বারো হাজার পাঁচশো কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ খুব বড় পরিমাণে। এখনো পর্যন্ত ক্লিয়ার নয় যারা এইচডিএফসি ব্যাংকের শেয়ার হোল্ডার তারা এই আইপিওতে মানে কোনো ইয়ে পাবে কিনা, মিনস বেনিফিট কি পাবে। অর্থাৎ যেভাবে আমরা বাজাজ ফাইন্যান্সের হোল্ডার ছিলাম, আমরা কিন্তু বাজাজ হাউসিং ফাইন্যান্সের শেয়ার ডাবল ভাবে অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছিলাম। সুতরাং এইচডিএফসি ব্যাংক আমাদের কাছে আছে, তো আমরা তাতে কোনো বেনিফিট পাবো কিনা এখনো পর্যন্ত সেটা জানা যায়নি। The company is set to file the final red herring prospectus with SEBI later this week, এবং যেটা আশা করা হচ্ছে এইটা যখন মার্কেটে লিস্টিং হবে এই কোম্পানিটা প্রায় বাষট্টি হাজার কোটি টাকার কোম্পানি হিসাবে ভ্যালুয়েশন পাবে বলে অনুমান করা হচ্ছে। ফ্রেন্ডস, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস তা জিও পেমেন্ট ব্যাংকের কিছু শেয়ার স্টেট ব্যাংকের কাছে ছিল, তারা কি করেছে, সেই স্টেট ব্যাংকের কাছ থেকে পুরো হোল্ডিংটা কিনে নিয়েছে, প্রায় seven point nine crore equity share, যার পরিমাণ ছিল একশো চার দশমিক পাঁচ চার কোটি of Jio Payment Bank Limited from State Bank of India following Reserve Bank of India not, মানে রিজার্ভ ব্যাংক বলেছে হ্যাঁ তুমি কিনতে পারো, is now a wholly owned subsidiary of Jio Financial Service, means Jio Payment Bank Limited Jio Financial সার্ভিসের হোললি ওন সাবসিডারি হয়ে গেছে। ঠিক আছে, একদিন স্টেট ব্যাংকের তাতে কিছু হোল্ডিং ছিল। ফ্রেন্ডস, আমাদের অত্যন্ত পরিচিত এবং দীর্ঘদিন আপনারা মার্কেটে দেখে থাকবেন সঞ্জীব বসিন বসিন বলে, তার উপরে কিন্তু সেবি ব্যান লাগিয়েছে। উনি ছিলেন আইআইএফএল এর ডাইরেক্টর। কি হয়েছে দেখুন, এটা কিন্তু এই জন্য এই সমস্ত খবর জেনে রাখার দরকার আছে। মার্কেটে দেখবেন অনেকে, ধরুন বিশেষ করে নিউজ চ্যানেলে অনেকেই অনেক শেয়ারের রিকমেন্ডেশন দেয়। তারা কি করে, আগে একটা শেয়ারের ধরুন পজিশন নিজেরা তৈরি করে নেয় এবং তারপরে তার মানে টিভির ইন্টারভিউতে এসে তারা কিন্তু সেই শেয়ারকে কেনার কথা বলে। ক্লিয়ার? এবারে যখন লোকে কিনতে যায় তখন তারা বিক্রি করে। তো দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত উনি কিন্তু প্রায়শই সিএনবিসি, টিভি এইটিন এই সমস্ত চ্যানেলে আসতেন এবং উনি যখনই কোনো বলতেন সেগুলো কিন্তু বাস্তবায়িত হতো যে অমুক শেয়ার অমুক টার্গেটে যাবে। তিনি কিন্তু সেবির রাডারে এসেছিলেন এবং তার উপরে শুধু উনি না, এর ছাড়াও আরো এগারো জন, accusing them of fraudulently profiting from stock manipulation by placing trades through related entities shortly before offering stock recommendation on television and I I F L Telegram channel. The order also impounded eleven point three seven crore alleged to be unlawfully gained through this scheme. কুড়ি থেকে চব্বিশের মধ্যে প্রায় বারো কোটি টাকার কাছাকাছি তাকে বলা হয়েছে যে তুমি ওটা অন্য অ্যাকাউন্টে রাখো, you cannot, এবং ওকে বলা হয়েছে তুমি শেয়ার মার্কেটে কোনো অ্যাক্সেস পাবে না, অর্থাৎ মার্কেটে কোনো রকমের অ্যাক্টিভিটি তুমি করতে পারবে না। এছাড়াও আরো তিন চারজন আছে, তাদের নামগুলো আমি এখানে বললাম না। জব মার্কেটের অবস্থা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার কারণে, যে কোনো কারণেই হোক না কেন, জব মার্কেটে কিন্তু বিশেষ করে সফটওয়্যার সেক্টরে খুব একটা আশাব্যঞ্জক নয়। যেমন মাইক্রোসফট রিপোর্টেডলি মাইক্রোসফট প্রায় এক হাজার কিন্তু জব কাট করছে। Microsoft is reportedly preparing for another wave of job cuts, signaling a fresh round of corporate restructuring as the tech giant approaches the uh, close of twenty twenty-five financial year. According to sources Bloomberg, the layoff will target thousands of roles with a particularly focus on the sales division. অর্থাৎ যারা মার্কেটিং করতো সেই ডিভিশনের ম্যাক্সিমাম মানে ইয়েটা লে অফটা হবে। টাটা টেকনোলজির সঙ্গে ভলভোর জয়েন্ট ভেঞ্চার রয়েছে এবং জয়েন্ট ভেঞ্চারে কি কি সার্ভিস টাটা টেকনোলজি দেবে? The company stated that Volvo Cars want to advance mobility through electrification, মানে গাড়ির মধ্যে electrification, software defined vehicle platform and intelligent in car experience. Tata Technologies with the with its expertise in turnkey product engineering and digital transformation will now play a broader role in this journey. যাই হোক, টাটা টেকনোলজি ধীরে ধীরে কিন্তু লাইমলাইটে আসার ব্যাপারে ভাবনা চিন্তা করছে। ফ্রেন্ডস, আজকে আমরা একটা ভবিষ্যতের বিজনেস, যে বিজনেসটা আপনাদের বোঝা উচিত যে why it is so important, বা এই বিজনেসটাকে কেন আপনাদের মানে পোর্টফোলিওতে এই বিজনেসের শেয়ার রাখা উচিত। ফ্রেন্ডস দেখুন, ডাটা সেন্টার, ডাটা সেন্টার জিনিসটা কি? Data center basically a server. সেই সার্ভার অর্থাৎ সেটা সুপার কম্পিউটার। আজকে ফ্রেন্ডস আপনি আপনার মোবাইল থেকে কোনো একটা জিনিস যখন ক্লিক করছেন, কোনো কিছু জিনিস সার্চ করছেন, কোনো একটা মানে ধরুন আপনি সে রিল দেখুন বা যাই করুন না কেন, সেটা কোথায় আছে?
সেটা আলটিমেটলি কোনো না কোনো ডেটা সেন্টারে আছে, যার জন্য আপনি যখন ক্লিক করছেন তখন সেখান থেকে হুট করে ডাটাটা আপনি পেয়ে যান। এই ডাটা সেন্টার বিজনেসের জন্য হিউজ পাওয়ার দরকার, কারণ তার যে প্রসেসিং, অর্থাৎ এত পাওয়ারকে প্রসেস করা বা এই টোটাল সিস্টেমটাকে কুল করা, এর জন্য কিন্তু প্রচুর পাওয়ার ও লাগে। এবারে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সিএজিআর হারে কিন্তু এই বিজনেস গ্রো করে। এবং যখন কেউ ধরুন আমি একটা ডাটা সেন্টার করলাম, আমি কিন্তু সেই ডাটা সেন্টারটাকে বিভিন্ন জনকে রেন্ট দেবো। রেন্টে দেবো মানে কি, অর্থাৎ তাদের তৈরি করা মেটেরিয়াল আমার কম্পিউটারে থাকবে এবং তার যারা ক্লায়েন্ট হবে তারা কিন্তু অ্যাক্সেস করতে পারবে আমার কম্পিউটার থেকে, আমার ডেটা সেন্টার থেকে, এবং তার জন্য I will get some rent. Clear? এবং মেন জিনিস হচ্ছে যে ক্লাউড কম্পিউটিং যেটা বলা হয়, ক্লাউড কম্পিউটিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি অনেক ফাস্ট ডাটা অ্যাক্সেস করতে পারছেন। তো সেই ডাটাটা কোত্থেকে আসছে? আসছে কোনো না কোনো ডাটা সেন্টার থেকে। এবারে বলি শুনুন, এই যে ডাটা সেন্টারের বিজনেসটা, এটার যে মাপকাঠি করার জন্য এটাকে এর যে কনজামশন, মানে পাওয়ার কনজামশন যেটা, সেই হিসাবে কিন্তু এটাকে মানে ডিফাইন করা হয়। বর্তমানে যার ক্যাপাসিটি, মানে যার ইয়ে চলছে প্রায় one two six three megawatt, এই কনজামশনটা বেড়ে হয়ে যাবে কত? Four five zero zero megawatt by two zero three zero, means প্রায় চার গুণ হয়ে যাবে পাঁচ বছরের মধ্যে। এবার ফ্রেন্ডস, এর মধ্যে অনেক কোম্পানি আছে, আমরা চর্চাও করেছি। আজকে আমরা চর্চা করব অনন্তরাজ নিয়ে। অনন্তরাজ কিন্তু বেসিক্যালি এর বিজনেসটা কি? ফার্স্ট, এরা রিয়েল এস্টেট করে। রিয়েল এস্টেট মিনস বিভিন্ন জায়গায় জায়গা কেনে, বাড়ি করে, বিক্রি করে, নাম্বার ওয়ান। নাম্বার টু, বহু জায়গায় এদের বহু প্রজেক্ট আছে যেগুলোতে এরা IT park থেকে শুরু করে বিভিন্ন, মানে সেগুলোকে কেবলমাত্র রেন্টে দেয়, ঠিক আছে? Means that is a fixed income, fixed annual income. Clear? তাহলে রিয়েল এস্টেট একটা বিজনেস, রেন্টিং আর একটা বিজনেস, আর একটা বিজনেস হচ্ছে ডেটা সেন্টার বিজনেস, ঠিক আছে? আমরা যাবো শেয়ারের এতে। ডেটা সেন্টারের অর্থাৎ তারা যখন কোথাও কোনো বিল্ডিং করছে, সেখানে একটা বড় ডেটা সেন্টার করছে। ডেটা সেন্টার যেখান থেকে বিভিন্নভাবে ডেটাকে সার্ভ করা হবে, অর্থাৎ যে যেরকম চাইবে তাকে সেই স্পেস দেওয়া হবে এবং সেই অনুযায়ী তারা ডেটাকে অ্যাক্সেস করতে পারবে। এবারে আমরা যদি অনন্তরাজের যদি ইয়েটা দেখি, ফান্ডামেন্টালটা দেখি, তাহলে কি দেখব যে অনন্তরাজের দেখুন আমি অ্যানুয়ালে চলে এসেছি। আপনি যদি গত তিন বছরের দেখেন, তেইশে নশো সাতান্ন কোটির সেলস, একশো উনপঞ্চাশ কোটি টাকার প্রফিট। চব্বিশে চোদ্দশো তিরাশি কোটি টাকার সেলস, দুশো একাত্তর কোটি profit. More than fifty sixty percent হারে কিন্তু রেভিনিউও বাড়ছে, প্রফিটও বাড়ছে। এবারে দু হাজার পঁচিশে দু হাজার ষাট কোটি টাকার সেলস এবং চারশো ছাব্বিশ কোটি টাকার প্রফিট, অর্থাৎ একই হারে তার গ্রোথটা হচ্ছে। ডিপিএস দেখুন চার দশমিক সাত তিন থেকে সাত দশমিক ছয় তিন, সাত দশমিক ছয় তিন থেকে বারো দশমিক চার শূন্য। নাও এই যে বিজনেস, এই যে রেভিনিউ, এর মধ্যে কিন্তু ডাটা সেন্টারের রেভিনিউ এখনো কিন্তু আসা শুরু হয়নি। মানে আপনি যে তার রেভিনিউটা দেখলেন, এটা কিন্তু ডাটা সেন্টারের উপর নয়। ক্লিয়ার? নেক্সট হচ্ছে আমরা কি বললাম যে বারোশো তেষট্টি বর্তমানে যে মেগাওয়াটটা আছে সেটা আগামী পাঁচ বছরে চার হাজার পাঁচশো হয়ে যাবে। এদের যে ক্যাপাসিটি, এদের বর্তমানে টোয়েন্টি ওয়ান মেগাওয়াট মতো, মানে যেটা কোয়ার্টার ওয়ান দু হাজার ছাব্বিশে যার ইয়েটা কি বলে রেভিনিউটা কোম্পানিতে অ্যাড হবে, এবং বাই দু হাজার তিরিশ তারা থ্রি জিরো সেভেন মেগাওয়াট পর্যন্ত যাবে, অর্থাৎ একুশ থেকে তিনশো সাত, প্রায় পনেরো গুণ বাই দু হাজার তিরিশ। এবারে ওয়ান মেগাওয়াটের পেছনে তাদের যে রেভিনিউ আসবে that is almost one fifty crore, R by দু হাজার সাতাশ এই একুশটা হয়ে যাবে সিক্সটি থ্রি মেগাওয়াটের কাছাকাছি। তাহলে আশা করি আমি বিজনেসটা বোঝাতে পারলাম যে how they will get benefited from the data center business. এবারে আপনি যদি চার্টে যান তাহলে দেখবেন শেয়ারটা কিন্তু এই যে চায়নার যে ইয়ে হয়েছিল কি বলে ডিপসিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফ্রেন্ড দেখুন এই সমস্ত বিজনেসের সবচেয়ে বড় কি প্রবলেম হচ্ছে টেকনোলজি যত তাড়াতাড়ি হঠাৎ করে মানে কিছু হলে তখন কিন্তু এরা এদের কাছে সেটা একটা ধাক্কা বলে মানে জানা যায়। তো সেক্ষেত্রে কি হয়েছে, এই ডিপসিক আসার ফলে শেয়ারটা কিন্তু কোত্থেকে প্রায় নশো ছত্রিশ চুয়াল্লিশের কাছ থেকে অর্ধেকের কাছাকাছি তিনশো আশির কাছাকাছি চলে এসেছিল, বর্তমানে কিন্তু পাঁচশো পনেরোর কাছে কিন্তু শেয়ারটা ট্রেড করছে। বিজনেসটা বুঝে গেছেন, এবং যেহেতু বিজনেসটা গ্রো করছে তার পিটাও যদি দেখেন, বর্তমানে শেয়ারের পি কত ফর্টি টু পয়েন্ট ফাইভ, এবং পিটা কিভাবে মানে অ্যাডজাস্ট হচ্ছে ধীরে ধীরে, যে পি ছিল, যে দেখুন আজকে যদি প্রফিট না বাড়তো, প্রফিট এইভাবে বাড়ছে বলে পি কিন্তু অ্যাডজাস্ট হয়ে এসছে। কারণ কি, এইখানে যদি দেখেন পি কোথায় ছিল, সাতাশি অষ্টাশি এই সমস্ত জায়গায় ছিল, আজকে তার ফিফটি পার্সেন্ট জায়গায় চলে এসছে। মিনস আপনি এটাকে বলতে পারেন যে it is one kind of logical valuation. আমি কিন্তু ফ্রেন্ডস অল্প অল্প করে আজ থেকেই কিন্তু এইটার উপরে কেনা শুরু করেছি। অ্যান্ড আমি আমার কিন্তু ওই লং টার্গেট, I will মানে ওয়েট ফর ফাইভ ইয়ার্স। আমি চাই, আমি এমন কোম্পানি চুজ করতে চাই যে সমস্ত কোম্পানির মার্কেট ক্যাপ ধরুন আঠারো হাজার কোটি টাকা, আমি চাইছি আগামী দশ বছরে এই কোম্পানি যেন এক লক্ষ আশি হাজার কোটি টাকার কোম্পানি হয়, তাহলে আমার পারপাস সলভ হয়ে যাবে। তো আমি কিন্তু এই লজিকে ইনভেস্ট করছি। সুতরাং আপনারা কিন্তু এই শেয়ারটাকে স্টাডি করতে পারেন ফর ইনভেস্টমেন্ট পারপাস। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।